ইহকালের যাত্রা শেষে আল্লাহর ডাকে সাড়া দিয়ে গতকাল শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বর্ষিয়ান রাজনীতিবিদ, বগুড়া ৪ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা তায়েব আলী। এর আগে স্ট্রোকজনিত কারণে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রোববার ইন্তেকাল করেন তিনি। সোমবার সকাল ৯টায় মালঞ্চা হাই স্কুল মাঠে অনুষ্ঠিত নামাজে জানাজায় দেখা যায় হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড়। প্রিয় জননেতাকে শেষ বিদায় জানাতে ছুটে এসেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। জানাজা শুরুর আগে সংক্ষিপ্ত বক্তব্য প্রদানকালে বর্ষিয়ান এ নেতার আদর্শের প্রশংসা করে বাংলার মাটিতে একদিন ইসলাম কায়েমের কথা বলেন তিনি।
আমরা যতদিন বেঁচে আছি আমরা সেই আদর্শ, সেই কালজয়ী আদর্শ, বিশ্বজয়ী আদর্শ ইসলামকে আমাদের প্রিয় জন্মভূমি ৫৬,০০০ বর্গ মাইলের বাংলাদেশে আগামী দিনে কায়েম করার জন্য আমাদের এই লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমাদের লড়াই চলতেই থাকবে। হয় এই বাংলাদেশের জমিনে আল্লাহর দ্বীন বিজয়ী হবে, নইলে লড়াই করতে করতেই আমরা আল্লাহর দরবারে উপস্থিত হয়ে যাব ইনশাআল্লাহ। মাঝখানে কোনো অবসর নেওয়ার কোনো সুযোগ কোনো মুসলমানের নেই।